নমস্কার, Vinayak Paper Plate আপনাদেরকে সকলকে জানিয়ে আবার একটু নতুন ভিডিওতে স্বাগত। যে অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি, তো সেই কারণে আবার একবার আপনাদেরকে রিমাইন্ডার দেওয়ার জন্য চলে এলাম যে আমরা কি কি বানাই আর কিছু কিছু জিনিস আমরা নতুনও ইন্ট্রোডিউস করেছি, তো সেটাও বলবো আপনাদেরকে। তো আগে পেপার দিয়ে শুরু করি। আচ্ছা, এটা হলো 5 ইঞ্চি, ঠিক আছে? 5 ইঞ্চি অনেকে বলেন, তো 5 ইঞ্চি হলো ফুচকা বাটি, এর অনেক ডিমান্ড আছে। তো এটা হলো 5 ইঞ্চির। এটা আপনার মিক্স যে সব জিএসএম আছে সেই জিএসএমে থাকে। এগুলো আপনার ক্রাফট পেপারের। আর এর আরেকটাও হয়, সেটা হলো ডুপ্লেক্সের, ওটাও 5 ইঞ্চির হয়, ঠিক আছে? তো এইটা অনেক ডিমান্ড থাকে, ফুচকা খাওয়ার বেশি ডিমান্ড বলে এটা প্রথম দিয়ে চালু করলাম। তো এটাও দেখে রাখুন, এটাও পাওয়া যায়, যারা যারা নেয় তারা তো জানেনই, প্লাস বলে দিলাম এটার অনেক ডিমান্ড থাকে, তো সেই জন্য এটা প্রথমে দেখালাম, ঠিক আছে? আচ্ছা, নেক্সট এটা হলো এসকেপি, এটা হলো একটা ডিজাইন এসকেপির। আচ্ছা, সেকেন্ড ডিজাইন হলো এসকেপির, এটা নতুন আমরা ইন্ট্রোডিউস করেছিলাম, তো এটা হলো নতুন, এটা এখন অনেক চলছে। তো এই যত যে জিএসএম আছে সমস্ত 75 থেকে 140 পর্যন্ত যে কোনো জিএসএম বলবেন পাওয়া যাবে, ঠিক আছে? 75 থেকে 140 পর্যন্ত। এটা 75-এর হয়, এক এক জায়গায় 75-এ পাওয়া যায় না, কিন্তু আমরা এটা 75-এরও করি, ঠিক আছে? 75, 100, 120, 140 যেরকম বললে পাবেন। আচ্ছা, এইটা একটা নতুন জিনিস দেখাচ্ছি, এটা হলো ফুটি, ঠিক আছে? অনেকে এটা ডিমান্ড করে যে ফুটি পেপার, এটা 350 থেকে 400 জিএসএমের মধ্যে থাকে ফুটি পেপার। এক এক সময় ডিফার করে যে কত জিএসএমের, তো এটা মোটামুটি 350 থেকে 400 জিএসএমের মধ্যেই থাকে ফুটি পেপার। এটা এরকম আছে, পিছন দিকটা এরকম আছে, যেরকম যে করতে চায় ওরকম করতে পারবেন। এটাও প্রেস করতে পারবেন আপনারা, আর এটাও আপনারা প্রেস করতে পারবেন। তো এটা 12 ইঞ্চির থাকে আর 13 ইঞ্চির থাকে। তো যে আর যেমন লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অতি অবশ্যই আমরা জানিয়ে দেবো যে ফুটি পেপার কী আছে কি না আছে, ঠিক আছে? যেটা বলছিলাম ওটা আগেরটা দেখালাম হলো 12 ইঞ্চির। আচ্ছা, এইটা হলো 13 ইঞ্চি ফুটি পেপার, এটা হলো 13 ইঞ্চি ফুটি পেপার। এই যে সেম, আপনারা এদিকেও প্রেস করতে পারবেন অ্যান্ড এদিকেও প্রেস করেন, যেটা এরকম প্রেস করা আছে এটা এদিকে করা আছে, আপনারা এদিকেও প্রেস করতে পারবেন, তো কোনো অসুবিধা নেই। এটা এরকমই আসে, যারা যারা ফুটি ইউজ করেন সবথেকে বেশি আপনার আন্দামানের সাইডে ইউজ হয় ফুটি পেপার, তো মোটামুটি এরকম টাইপেরই আসে, ঠিক আছে? আলাদা আলাদা ডিজাইন আসে এক এক সময়, তো এরকম টাইপেরই মোস্ট প্রবাবলি পাবেন। নেক্সট হলো এটা আপনার হোয়াইট ব্যাকে আছে, ঠিক আছে? এটা হলো হোয়াইট ব্যাক, অনেক রকমের জিএসএম পাবেন।
এরকম আপনার অনেক রকমের জিএসএম পাবেন হোয়াইট ব্যাগের। হোয়াইট ব্যাগের আপনার 230 জিএসএম আছে, 250 জিএসএম আছে। দুটো হোয়াইট ব্যাগই সবথেকে বেশি চলে হায়ার রেঞ্জে, সেটা হলো এটা, ঠিক আছে। হোয়াইট ব্যাগেরও কোনো মাল হলে পেয়ে যাবেন। এটা আপনার পাবেন হলো 12 ইঞ্চি প্লাস 12.5 ইঞ্চিও পাবেন হোয়াইট ব্যাগের মধ্যে। আচ্ছা, কলা পাতা, কলা পাতা বলেছিলেন অনেকে ডিপের জন্য, তো এইটা আমরা দেখাচ্ছি। এটা হলো অনেক ডিপ আছে এই কলা পাতা, দেখুন আপনারা বুঝতে পারবেন হয়তো কতটা ডিপ আছে। এটা 75 জিএসএম এর মাল আছে। এবার যত হায়ার জিএসএম যাবে আরও বেশি ডিপ হবে। ওকে, এটা 75 জিএসএম এর মাল আছে, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এটা 75 থেকে 140 পর্যন্ত যে কোনো জিএসএম আপনারা পেতে পারবেন কলা পাতা। আচ্ছা, নেক্সট হলো আপনার শালপাতা। শালপাতারও দুখানা ভেরিয়েন্ট আছে। একটা হলো এটা, এটা হলো ব্রাউন শালপাতা, ঠিক আছে, এটা হলো ব্রাউন শালপাতা আছে। তো কিছু কিছু লোকে বলে যে একটুখানি ডিপ শালপাতার জন্য, তো এটা হলো ডিপ শালপাতা আছে, একটুখানি ব্ল্যাকিশ মানে ব্রাউন টাইপের আছে হলো এই শালপাতাটা। তো এরকম শালপাতাও পাওয়া যাবে। আর কেউ কেউ বলে যে একটুখানি রেড টাইপের শালপাতা, তো এটা হলো রেডের শালপাতা, ঠিক আছে। দুটোর মধ্যে যে কোনো মেনশন করে দেবেন যে কোন শালপাতা লাগবে, তো সেই শালপাতাই চলে যাবে আপনার কাছে। আর এটা আপনার 75 থেকে 140 পর্যন্ত সমস্ত জিএসএম অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নেক্সট হলো আপনার সিলভার। তো সিলভার হলো 75 থেকে 140, এটাও সেম 75 থেকে 140 সমস্ত রকমের সিলভার পাওয়া যাবে। এখন সিলভারের একটুখানি আপনার ক্রাইসিস এসছে, আর সিলভারটা এখন লোকে বেশি ডিমান্ড করছে। তো যখন অর্ডার দেবেন একটু টাইম নিয়ে অর্ডারটা দেবেন, তাহলে আমরা জিনিসটা প্রোডাকশন করতে একটুখানি টাইম পাবো। তো সিলভারও যে কোনো জিএসএমে আপনাদের অ্যাভেলেবেল থাকবে। আর সিলভার এটা অনেক ভালো, এটা হলো ব্র্যান্ডেড কোয়ালিটির আছে সিলভার। ওরকম নয় যে এক এক জায়গায় দেখবেন যে স্মেল ছাড়ে, এক এক জায়গায় দেখবেন যে ছোপ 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 কালো উঠে যায়, ওরকম সিলভার নেই। এটা মেটালাইজ ফিল্ম আছে বিওপিপির, তো এটা বিওপিপির ওপরে আছে, এটা অনেক ভালো সিলভার আছে। তো একটুখানি টাইম দেবেন, সিলভার অতি অবশ্যই বানিয়ে দেবো।
আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করে আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস, তো এখনই বলে দাও না, কি হবে, কীভাবে আসবে হাওড়া থেকে শিয়ালদা
আচ্ছা, ফ্যাক্টরি অ্যাড্রেস, হ্যাঁ ফ্যাক্টরি অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। অনেকে আপনারা জিজ্ঞাসা করেন ফ্যাক্টরি অ্যাড্রেস। তো হাওড়া থেকে যখন আসবেন, তো হাওড়া থেকে আগে শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে সোদপুর, সোদপুরের স্টেশনে নেবে 4 নম্বর দিয়ে বেরিয়ে কাউকে জিজ্ঞাসা করবেন বোটঘর, বোটঘরে নেবে ওখানে কাউকে বলবেন যে শিবাশিব কাঁটা যাব, 1 নম্বর গলি শিবাশিব কাঁটা, ঠিক কাঁটার সামনে এসে আমাকে কল করবেন, যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কল করবেন, কেউ না কেউ অতি অবশ্যই গাইড করে দেবে, ঠিক আছে। আর আর সেকেন্ড হলো আমাদের kolkata তেও সত্যনারায়ণ পার্কের পিছনে অফিস আছে, ঠিক আছে। যে ক্যালকাটায় আসতে চাইবেন অতি অবশ্যই ক্যালকাটায় আসুন, সেখানে অফিস আছে। অফিসে আমরা যা দেখানোর প্রোভাইড করা সমস্ত কিছু দেখিয়ে দেবো এবং অফিসে বসেও আপনারা ফ্যাক্টরি দেখতে পারবেন, কারণ সেখানেও সিসিটিভি লাগানো আছে। তো ফ্যাক্টরিতে কী হচ্ছে কি না হচ্ছে সেটাও আপনারা আমরা অফিসে বসে দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যে কোনো জায়গায় আসতে পারেন, অফিসেও আসতে পারেন, অফিস অ্যাড্রেসে। ক্যালকাটায় যদি কেউ মিট করতে চান ক্যালকাটায় মিট করতে পারেন, প্লাস যদি কেউ ফ্যাক্টরি এসে মিট করতে চান ফ্যাক্টরিতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হলো এটা 5 কালার। অনেকে বলেন যে ক্রাফটের ওপর কি 5 কালার, এই দেখুন এটা ক্রাফট আছে, তো ক্রাফটের ওপর 5 কালার, এর চারখানা ডিজাইন হয়। এগুলো সব আপনার বিওপিপি। অনেকে বলে যে রেড একটু বেশি, রেড বেশি মিনস এটা হলো বিওপিপির আছে, এটা আরেকটা হয় পিভিসিরও, কিন্তু তাতে গ্লেজ থাকে না, ঠিক আছে। এটা গ্লেজ আছে, এটাও বিওপিপির ওপর প্রিন্ট হয়েছে, সেই জন্য এর রেট হালকা একটুখানি বেশি থাকে, বাট এটা মার্কেটে খুব বেশি চলে। এই একটা ডিজাইন আছে। আচ্ছা, এরকম একটা ডিজাইন পাবেন এবং এরকম একটা ডিজাইন পাবেন। 4 নম্বর ডিজাইনটা খুঁজে পাচ্ছি না, নেই, যদি হয় তাহলে দেখিয়ে দেবো, ঠিক আছে। এরকম চারখানা ডিজাইন পাবেন। আচ্ছা, লম্বা এসকেপির অনেকে খোঁজ করেন, এটা হলো লম্বা এসকেপি, আগেও দেখেছেন এখনও দেখাচ্ছি। এটা হলো লম্বা এসকেপি। তা এসকেপির আপনার তিনখানা ভেরিয়েন্ট হয়ে গেল, একটা হলো মিডিলে ফ্লাওয়ার, একটা হলো রোজ, আর একটা হলো লম্বা এসকেপি। তো তিনটে ভেরিয়েন্ট হয়ে গেল হলো আপনার এসকেপি। এটাও আপনার 75 GSM থেকে 140 GSM, যেরকম চাইবেন সেরকমই পাবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে মুড়ি। অনেকে বলেন মুড়ি বাটি তৈরি করার জন্য, তো মুড়ি বাটি তৈরি করার জন্য আমরা এরকম প্রোভাইড করে থাকি, ঠিক আছে। এটা হলো ক্রাফট পেপার, ক্রাফটের ওপর শুধুমাত্র ল্যামিনেশন করো, ক্রাফটের ওপর শুধু ল্যামিনেশন করো। এটা 100 GSM এর, 120 GSM এরই হয়, বেশিরভাগ 100 আর 120 GSM এরই চলে, ঠিক আছে। 75টা এটা চলে না, 100, 120, 140 কেউ বললে বানিয়ে দেওয়া যাবে, কিন্তু এই 100 GSM 120 GSM সবথেকে বেশি চলে। এটা হলো মুড়ি, সরি। আচ্ছা, ফুটি আপনাদেরকে দেখিয়েছি, প্লাস এটা আরেকটা ডিজাইন আছে ফুটির, এটাও দেখিয়ে দিচ্ছি। যেটা বললাম যে আলাদা আলাদা ডিজাইনে আছে, কোনো সময় এটা আছে, কোনো সময় ওটা আছে, এবং আলাদা অনেক রকমের ডিজাইনে ফুটি আসে পেপার, তো এরকম থাকে, ঠিক আছে, এরকম সার্কেল হিসেবে থাকে। ওটা আপনারা বানিয়ে দেখেছেন, এটা সার্কেলে থাকে, ঠিক আছে। আচ্ছা, পিছনে এইটা এরকম, এটা সিলভার, ওকে।
আচ্ছা, এটা একটা আছে, এটা হলো কম দামি আইটিসি, তো এটাও আপনারা নিতে পারেন। কেউ কেউ অনেকে বলেন যে কম দামি আইটিসি কী আছে, তো এটাকে আমরা বলি ঠিক কেআইটিসি বলে। এটা কম দামি আইটিসি একটুখানি, এটা 120 জিএসএম এর আছে, আপাতত এখন অ্যাভেলেবেল আছে হলো 120 জিএসএম এ। কারোর যদি ইন্টারেস্ট থাকে তাহলে কে আমাদেরকে বলবেন ফোন করে, কেআইটিসি 11.5 ইঞ্চি, তা আমরা বলে দেবো অতি অবশ্যই। আচ্ছা, আইটিসি হলো, এইটা হলো আপনার 115 জিএসএম 12 ইঞ্চি, ঠিক আছে, আইটিসি। তো এই দেখুন, মানে সমস্ত ডিজাইন আইটিসিরও চারটে ডিজাইন আছে, সব ডিজাইন ভালো আছে। এই একটা ডিজাইন আছে আইটিসির, নেক্সট ডিজাইন আছে এটা। তো এরকম করে চারখানা ডিজাইন আইটিসি থাকে। এই যে ব্যাক সাইডও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন আইটিসি, এটা হলো ব্যাক সাইড। এরকম চারটে ডিজাইন থাকে, তো আলাদা আলাদা ডিজাইন আসে, সবসময় ডিজাইন চেঞ্জ হয়ে যায়, আলাদা আলাদা ডিজাইন আছে, সব ডিজাইনই ভালো, কোনো অসুবিধা নেই ডিজাইন নিয়ে। আচ্ছা, এটা হলো ডুপ্লেক্স, 180 জিএসএম ডুপ্লেক্স, সব থেকে বেশি চলে হলো 180 জিএসএম, মানে যেটা মার্কেটে রেগুলার চলে, ঠিক আছে। আচ্ছা, 170 জিএসএমও এক একজন চায়, তো 170 জিএসএমও আমরা করে থাকি, ঠিক আছে। 170 জিএসএম একটুখানি মেনশন করে দেবেন, তো 170 জিএসএমও আমরা করি, 170 জিএসএমও করি, 180 জিএসএমও করি। 170 জিএসএমে মোটামুটি আপনার পিস আসে হলো 180 পিস, 181 পিসের মতো। আর আপনার এইটাতে আপনার আসবে হলো মোটামুটি ওই 76-77 পিস আসবে, ঠিক আছে। ওই 80 পিস আর 76-77 পিস, এইটাই আপনাদেরকে ধরে চলতে হবে। তো এরও অনেক রকমের ডিজাইন আছে, এই দেখুন 6 রকমের ডিজাইন হয়, আপনারা জানেনও, তবুও বলে দিচ্ছি। এটা হলো ডুপ্লেক্স, এর বোর্ডের কোয়ালিটি অনেক ভালো আছে, আমরা যা যা বোর্ড ইউজ করি সমস্ত ভালো কোয়ালিটির বোর্ডই ইউজ করা হয়। আচ্ছা, কলা পাতা তো দেখিয়ে দিয়েছি, আবার একবার দেখিয়ে দিই। দেখুন গ্লেজ, দেখুন অনেক ভালো গ্লেজ আছে কলা পাতার। এখন কলা পাতার এটা মানে গ্লেজনেসটা অনেক চেঞ্জ হয়ে গেছে, তো কলা পাতার গ্লেজ অনেক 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 ভালো আছে, ঠিক আছে। তো পেপারেরটা শেষ করলাম, এবার নেক্সট হলো প্লাস্টিক, এর সাথেই প্লাস্টিক বলছি, পেপারের সাথে। আচ্ছা, অনেকে বলেছিলেন গ্রসারি, তো গ্রসারির আমাদের সমস্ত রকমের 50 গ্রাম থেকে শুরু করে 5 কিলো পর্যন্ত গ্রসারি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এরকম আসবে হলো গ্রসারি, গ্রসারি ঠিক এরকম আপনার প্যাকেটে করে আসবে, 120 মাইক্রনের আছে এটা, ঠিক আছে। এটা হলো 100 গ্রাম সাইজের, তো সমস্ত আপনার সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা এমন দেখাচ্ছি 100 গ্রাম, এটা হলো আপনার 250 গ্রাম প্যাকেট, এটা হলো আপনার 250 গ্রাম প্যাকেটের। সব হলো 120 মাইক্রন, সমস্ত হলো 120 মাইক্রন। দেখুন এটা বড় আছে, এটা হলো 2 কিলো, এটা হলো 2 কিলো। সব এরকম করেই আসবে, সমস্ত কিছু ব্র্যান্ডিং করে এরকম করেই পাবেন সবাই। আচ্ছা, নেক্সট আসে হলো আপনার 500 গ্রামের। এই দেখুন, এটা হলো 500 গ্রামের প্যাকেট। আর এটা হলো আপনার 1 কিলোর প্যাকেট। ঠিক আছে, তো এইটা দেখালাম। এবং প্লাস্টিক যেগুলো আছে, প্লাস্টিকও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 2.5 কিলোর বান্ডিলে আসে প্লাস্টিক। তো প্লাস্টিক হলো এরকম আসবে। এর আপনার দুখানা কোয়ালিটি আছে। যতক্ষণ আপনারা আসবেন ততক্ষণ হয়তো বুঝতে পারবেন না এতে, তবুও আমি দেখানোর চেষ্টা করছি। এইটা আপনার দুটো কোয়ালিটি আছে, আর এর মধ্যেও আছে আপনার ব্ল্যাক, সেটাও দেখাচ্ছি। এখন এটা হলো ব্ল্যাক, এরকম হলো ব্ল্যাক আছে। তো ব্ল্যাকও পেয়ে যাবেন, হোয়াইটও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। কোয়ালিটি ওয়াইজ যেগুলো কোয়ালিটি আছে, কোয়ালিটি ওয়াইজ অতি অনেক ভালো মাল আছে। আপনারা আসুন, দেখুন, যে কোনো জায়গায় আসুন, আমার ফ্যাক্টরিতে আসুন কিংবা আমাদের অফিসে আসুন, এসে দেখে যান, খুব ভালো লাগবে।
অনেকে শুধু মানে রেট বলে যে
হ্যাঁ, অনেকে রেট নিয়ে একটুখানি, হ্যাঁ রেট নিয়ে একটুখানি প্রবলেম হয়, কারণ প্লাস্টিকের অনেক রকমের ভেরিয়েন্ট আছে, ঠিক আছে, অনেক রকমের মিক্সিং আছে।
ফোনেতেই
তো রেট নিয়ে অনেকটা আমাদের সাথে কথাবার্তা হয়, বাট রেট নয়, এখানে আপনাদেরকে আসতে হবে একবার, এসে আগে কোয়ালিটি দেখে যেতে হবে। কোয়ালিটি ওয়াইজ এখানে রেট হয়, ঠিক আছে, কোয়ালিটি না দেখলে রেট ওরকম করে বলতে পারবেন না। আচ্ছা, নেক্সট হলো চায়না। চায়নার প্যাকেটে আসবে এরকম করে, এরকম করে চায়নার প্যাকেট আসে। এই দেখুন, এটা অনেক রকম কালারেও আসে, এক এক সময় সাদাও আসে, এক এক সময় পিঙ্ক আসে, এক এক সময় গ্রিন আসে, তো অনেক রকম কালার আসে, যেরকম যেরকম চায়না এরকম করে প্যাকেটেই আসে।
ঠিক আছে,
আচ্ছা, এটা হলো আপনার হোয়াইট, অনেকে বলেন হোয়াইট, একদম ফিট হোয়াইট।
মিল্কি
এটা হলো মিল্কি, ঠিক আছে, এরও সমস্ত সাইজ পেয়ে যাবেন। আর এরকম করেই আসে, এরকম করেই আসে 20 মাইক্রনের। আর আপনার এইটা এটা সাইজ দেখছেন, এটা 24 বাই 30, ঠিক আছে, এরকম করেই আসবে 100-র প্যাকেট।
100।
এই দেখুন, এরকম করে ব্র্যান্ডিং করেই আসে সমস্ত কিছু।
তো প্লাস্টিকেরও ভেরিয়েন্ট দেখিয়ে দিলাম। আচ্ছা, অনেকে বলেন যে আপনার ব্ল্যাক একটুখানি প্রিমিয়াম কোয়ালিটির, ব্ল্যাক প্রিমিয়াম কোয়ালিটির, এ দেখুন এরকম করে আসে ব্ল্যাক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মাল আছে, না দেখলে বুঝতে পারবেন না, তবুও দেখাচ্ছি। তো এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক আছে, এরকম ঠিক আপনার ব্র্যান্ডিংয়ে আসে প্রিমিয়াম কোয়ালিটির মাল। তো এটাই বলতে চাইছি যে আমাদের ফ্যাক্টরিতে আসুন কিংবা আমাদের অফিসে আসুন, যে ফ্যাক্টরিতে আসতে চাইবে ফ্যাক্টরিতে আসুন, অফিসে আসতে চাইলে অফিসে আসুন, এসে দেখুন এবং কোনো কনফিউশন থাকলে আপনাদেরও স্যাম্পেল নিয়ে আসুন, তাহলে সুবিধা হয় যে আপনি কি বলছেন কি না বলছেন দেখা, তো কি আছে কি না আছে।
আপনাদের স্যাম্পেল নিয়ে আসবো।
তো আমাদের হিসাবে যেটা আমরা প্রোডাকশান করছি সেটা অনেক ভালো প্রোডাকশান করা হচ্ছে রেট হিসাবে। আপনারা কেউ কেউ নিয়েছেন এবং কেউ কেউ নিচ্ছেনও, যারা যারা নিচ্ছেন তারা দেখতে পাচ্ছেনই, ঠিক আছে। কারণ মার্কেটে অনেক রকমের প্লাস্টিকের কোয়ালিটি চলে, তো আমরা যে কোয়ালিটির কাজ করি প্লাস্টিকের এবং রেট যেটা প্রোভাইড করা হয় সেটা অনেক ভালো প্রোভাইড করা হয়। ব্ল্যাকের যা রেট দেওয়া হয়, হোয়াইটের চমচমের যা রেট দেওয়া হয়, অনেক ভালো কোয়ালিটি প্রোভাইড করা হয়। তো সুতরাং সেটাই বলা হচ্ছে, আপনারা আসুন, যতক্ষণ না আসবেন ততক্ষণ বুঝতে পারবেন না। ফোনে প্লাস্টিকের রেট জিজ্ঞাসা করলেন, ফোনে প্লাস্টিকের স্যাম্পেল আনালেন, তাতে কোনো মানে আর কি ফটোতে এক আসবে, দেখবেন এক, ঠিক আছে, আপনার সাথে কথা হবে, আপনি একটা রেটে নিচ্ছেন, আমি একটা রেটে বলবো। তো তার জন্য একবার আসুন, একটা বারই আসার, একটা বার এসে দেখে যান সমস্ত কিছু, তাহলে কী হবে, সব জিনিসটা ক্লিয়ার হবে, তাতে কনফিউশনও দূর হবে দুজনের মধ্যে, তো তাতে ব্যবসা অনেক দূর পর্যন্ত চলবে। আর না হলে আপনি বসে অর্ডার দেবেন, আমি মাল পাঠাবো, আমি এক বুঝবো, আপনি এক বুঝবেন, তাতে কী হবে, ব্যবসা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে। তো সুতরাং সেই জন্য বলা হচ্ছে অতি অবশ্যই আপনারা আসুন, এসে দেখে যান, যেটাই হোক, পেপার হোক, প্লাস্টিক হোক, সমস্ত কিছু আমরা প্রোভাইড করি। এবং নেক্সট, ঠিক আছে, নেক্সট আসছে হলো আমরা রেডি প্লেটও বানাচ্ছি, ঠিক আছে। রেডি প্লেট আমরা কি কি বানাচ্ছি সেইটা দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। খুব তাড়াতাড়ি রেডি প্লেটেরও ভিডিও আসছে। অনেকে বলেছিলেন যে রেডি প্লেট আমাদের চাই, অনেকে যাদের দোকান আছে তারা রেডি প্লেট নিতে চায়। তো আমরা আগে করতাম না রেডি প্লেট, কিন্তু এখন আমরা আবার রেডি প্লেটে এসেছি। তো প্রোডাকশান এমনি স্টার্ট হয়ে গেছে। তো রেডি প্লেট যাদের যাদের রিকোয়ারমেন্ট আছে তারা তারা SMS করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখে নিন নিচে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, দুটো নাম্বার নিচে দেওয়া থাকবে, যে কোনো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, যে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং আসতেও পারেন। রেডি প্লেটের ভিডিও নেক্সট খুব তাড়াতাড়ি আসছে, ঠিক আছে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, নমস্কার।